গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তরি সোনা চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করলাম, আর আমার বাপের বাড়ির আশেপাশেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো, এটা হচ্ছে আমার বাপের বাড়ি, আমাদের উঠোনে যে গাছপালা আছে সেটা দিয়ে তোমাদের সকালটা আর কি শুরু করলাম। দেখেছো তো, গাছের ফাঁকা দিয়ে সূর্যি মামা যেন উঁকি মারছে। তো আজকের ওয়েদারটা খুবই সুন্দর, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো ফ্রেন্ড, আমার তরিমার সকাল হয়ে গেছে। সকালে ম্যাগি খেয়ে দেখো পড়তে বসে পড়েছে। কারণ কি বলতো, যদি পড়তে না বসে না তাহলে কিন্তু যতটুকু শিখেছে ততটুকু সবই কিন্তু ভুলে যাবে। কি বলতো, ও বলছে আমার একটুকু শান্তি নেই, এখানে এসেও আমাকে পড়তে হচ্ছে, না পড়লে হবে? তোমরাই বলো বন্ধুরা, তাহলে তো সব ভুলে যাবে তাই না? একটু আধটু তো পড়তে হবেই বলো। তো এখানেও অঙ্ক করছে দেখো তোমরা। আর জানো তো, বাড়িতে ও অনেক রাত করে ঘুমায়, আর সকালে প্রায় দশটা এগারোটার সময় ঘুমের থেকে ওঠে। আর এখানে ওকে ঘুমের কথা বলতে হয় না, আর সকালে ওঠার কথা বলতেও হয় না, সবার আগে উঠে বসে থাকে। কারণ হচ্ছে দিদন দোকানে যাবে, দিদনের সঙ্গে দোকানে যেতে হবে, তার জন্য ওকে ওঠার কথা বলতে হয় না।
তো ফ্রেন্ড, তরি এদিকে পড়াশোনা করছে। তো তরি তো ম্যাগি খেলো, ম্যাগি খেয়ে পড়াশোনা করছে। আর আমি একটু কাজ করছিলাম, ঘর মানে <clears throat> ঘরটাগুলো ঝাড়টার দিলাম আর কি। আর ওদিকে হচ্ছে মা দোকানে রয়েছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি কথা বলি, অনেকদিন তোমাদের সঙ্গে কথা বলা হয়নি। আর কী বলতো, বাপের বাড়িতে এসে ভেবেছি অনেক অনেক ভিডিও দেবো, এতটা গরম পড়েছে আর ইচ্ছা করছে না যে কোনো জায়গায় গিয়ে ভিডিও করি। তো আজকে ভাবলাম যে টুকটাক ঘরে যা করি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। হ্যাঁ, তো ভালো ভালো ভিডিও অবশ্যই দেবো, কিন্তু একটু টাইম দাও আমাকে। কারণ হচ্ছে অতিরিক্ত গরম, কোনো জায়গায় যাওয়ার মতো ইচ্ছে করলেও যেতে পারছি না আর কি, এরকম ব্যাপার। তো দেখো টোটোর মধ্যে বসে আছি, আমাদের উঠোনের মধ্যে কি বসে আছি। তা বসে বসে তরিকে বললাম তুই পড়াশোনা কর, আমি একটুখানি কথা বলে আসি। তাই এই যে, আর ঘরে কী বলতো পাম্প চালিয়েছে, স্নান করবে, ওর জন্য আওয়াজটা হচ্ছে, তার জন্য আমি বাইরে চলে আসলাম। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে মার সঙ্গে একটা জায়গায় যাবো, মারই দরকার আছে, সেখানে যাব। তা যদি পারি তোমাদের রাস্তার মধ্যে অবশ্যই শেয়ার করবো, মানে যেখানে যাবো সেটা সেখানে হয়তো ভিডিও করতে দেবে না, রাস্তায় যে যাবো ওটা ভিডিও করে তোমাদের শেয়ার করবো। তো চলো, আমাদের কাছে কাঁঠাল হয়েছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, চলো।
ওই দেখো কত উঁচুতে, দেখেছো? আমি জুম করে তোমাদের দেখালাম, নিচেও হয়েছে, তোমাদের দেখাচ্ছি, চলো দেখো এঁচোড় হয়েছে, এঁচোড়। মহারাষ্ট্রে আমরা দুশো টাকা কেজি এঁচোড় কিনে খাই, আর দেখো আমাদের বাড়িতে গাছে এঁচোড় হয়েছে। প্রতিবার পুরো এই গোড়া পর্যন্ত হয় জানো তো, এবার আর গোড়ায় হয়নি, তো এবার সব হয়েছে মাথায়, মাথায় মাথায় হয়েছে, দেখেছো?
জামরুল গাছ দেখতে পাচ্ছ, জামরুল দেখা যাচ্ছে না, জানি একটা দেখা যাচ্ছে, দেখেছো ফুল এসছে, হবে জামরুল গাছ এটা, দেখেছো।
ও এদিকে দুপুরে রান্না আমাদের হয়ে গেছে, ভাত করেছিল আর টক ডাল করেছিল, আলু ভাজা করেছিল আর ডিমের মামলেট করেছিল। কি বলতো, অনেকটা গরম পড়েছে তো, মানে রিচ খাবার খেতে না খুব কষ্ট হচ্ছে, তাই মাকে বললাম একটু নর্মাল খাবার করো। দেখো ফ্রেন্ড, খাওয়া দাওয়া করে মা আর মেয়ে বেরিয়ে পড়লাম। মার একটু কাজ ছিল তার জন্য বেরিয়ে পড়লাম। দেখো এদিকে আমাদের কল্যাণীর বাড়ি ঘরগুলো দেখতে পাচ্ছ, তা টোটোতে করে যাচ্ছি আর একটু ভিডিও করে নিলাম। তা মা ওপাশে বসে আছে আর এদিকে আমি দেখো আমাদের কল্যাণীর রাস্তাঘাট তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো টোটোতে বসে যতখানি শেয়ার করা যায় ততখানি শেয়ার করলাম। একদিন তো বেরোবো, তোমাদের সঙ্গে কল্যাণীটা পুরোই শেয়ার করব। তো আমাদের কল্যাণী তো আর একদিনে হবে না, মানে ধাপে ধাপে বেরিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। তো চলো আমরা কাজটা সেরে নিই, পরে আবার আসছি। তো ফ্রেন্ড দেখো আমরা কল্যাণী থেকে চলে আসলাম সোজা ফোনের দোকানে। কারণ কি বলো তো, যেহেতু হচ্ছে আমার ফোনের কভারটা নষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম একটা কাভার নিয়ে নিই। কিন্তু কি বলো তো, কপালটাই খারাপ, কাভার আর পাবো না। আর কি বলো তো, তারপরে অর্ডার দিয়ে আসলাম, বললো দু তিন দিন পরে এসে কাভারটা নিয়ে যাস। তো কাঁচরাপাড়া ছাড়া আমার ফোনের কভার পাওয়া যাবে না। তো আমি অর্ডার দিয়ে আসলাম, কাঁচরাপাড়া কবে যাব আর কবেই বা আনবো। তো চলো এখান থেকে বাড়িতে যাব, গিয়ে দেখি আমরা বাড়িতে কী করি, তোমরা দেখতে থাকো।
এগ রোল খাচ্ছি।
তোমরা খাইছো? খাও।
আজ শুধু লম্বা শেপের খাবার খাবো, ওই জন্য।
এই যে আমরা সবাই রোল খাচ্ছি। এটা হোম ডেলিভারি করে দিয়ে গেছে, আমাদের পায়ে খুব ব্যথা তো।
দেখো ফ্রেন্ড, আমরা এখন বসে বসে রোল খাচ্ছি। তো কী বলতো, আমার পেটের সমস্যা ছিল একটু, শরীরটা প্রচণ্ড খারাপ ছিল সকাল থেকে, তাই মা বলছিল যে একটু খা, কিছু হবে না। কি বলতো যে মা কি আর মেয়েকে ছেড়ে খেতে পারে বলো। তো কী করলাম, খেয়ে নিলাম, যা হওয়ার হবে। তবুও কিছু হয়নি, রোলটা খেলাম। অনেক দিন খাই না তো, বোঝোই তো বাইরে ছিলাম, এখন বাড়িতে এসেছি, খেতে তো ইচ্ছা করে, তাই খেয়েই নিলাম। তো চলো সবাই মিলে এখন রোল খাচ্ছি। তো ফ্রেন্ড আমাদের রোল খাওয়া কমপ্লিট, এখন একটু রান্না বসিয়ে দিয়েছে। দেখো এদিকে মুগ ডাল সেদ্ধ হচ্ছে, কী হবে জানো তো, একটু গরম গরম খিচুড়ি হবে, কারণ একটু একটু গরমটা কমেছে, তাই ডালগুলো অনেক দিন ছিল। মা বললো তাহলে একটু খিচুড়ি করি আর একটু নিরামিষ তরকারি করি। তার জন্য দেখো সব রকম সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি আর খিচুড়ি হচ্ছে। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। একদম ছোট্ট ভিডিও, প্লিজ সবাই দেখো পুরোটা। আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট ফ্রেন্ড।